এই বাংলায় একসময় শেখাতো বৈচিত্র্যের মধ্যে কিভাবে ঐক্য খুঁজে পাওয়া যায়। এই বাংলার মাটি জন্ম দিয়েছে স্বাধীনতার স্বপ্ন, একাধিক নোবেল প্রাইজ, ভারতের জাতীয় সঙ্গীত ও রাষ্ট্রগান, দেশের প্রথম অস্কার, এবং এই বাংলাকে বলা হয় ভারতের সাংস্কৃতিক রাজধানী। আজ এই বাংলাকেই টার্গেট করা হচ্ছে রাজনীতির খেলায়। একটা রাজনীতি যেটা শুধু উত্তর ভারতের চোখ দিয়ে দেশকে দেখে, যে রাজনীতি বাংলা ভাষা বোঝে না, বাংলার গন্ধ চেনে না, বাংলার সংস্কৃতি, বাংলার ইতিহাস জানে না, কিন্তু বাংলা দখল করতে এসছে। বিজেপি সেই রাজনীতির মুখ। তাদের IT cell তৈরি করছে এক ভয়ানক ডিজিটাল জাল, যেখানে মিথ্যাই খবর আর সত্যতাই আক্রমণের শিকার। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ সব জায়গাতেই বাংলাকে হেয় করা, ছোট করে দেখানো। বাংলায় নাকি দুর্গাপুজো হয় না, বাঙালি মেয়েরা নাকি কালা জাদু করতে পারে, মাছলিখোর বাঙালি, এইসব গুজব ছড়ানো যেন এদের একমাত্র কাজ। এরকম রিল নিশ্চয়ই আপনার সোশ্যাল মিডিয়ার ফিডে একবার নয়, একাধিকবার আসছে। এটা আর শুধু রাজনীতি নয়, এটা এক ধরনের সাংস্কৃতিক অগ্রাসন ও নিপীড়ন। আজ বাঙালিরা বিপদের মুখে, কারণ মিথ্যা আর গুজবের এই ডিজিটাল খেলায় সত্য আর অসত্যের পার্থক্যটা ধীরে ধীরে মুছে যাচ্ছে। একটা পোস্ট, একটা ভিডিও, একটা ফরওয়ার্ড মেসেজ, এতেই বদলে যাচ্ছে মানুষের মন। বিজেপির এই ডিজিটাল প্রচার শুধু প্রতিপক্ষকে আক্রমণ করছে না, এটি বাংলার ভাবমূর্তি, বাংলার গর্বকেও কলুষিত করছে, কলঙ্কিত করছে। ভুয়ো খবর ছড়ানো হচ্ছে, বাংলা কিছুই হয় না, বাংলা পিছিয়ে পড়ছে, বাংলা নিরাপদ নয়, এইসব কথাগুলো সাজানো স্ক্রিপ্ট যা বানানো হচ্ছে মানুষকে ভুল পথে চালাতে। এই প্রোপাগান্ডা শুধু রাজনীতিকে নোংরা করছে না, মানুষকেও একে অপরের বিরুদ্ধে দাঁড় করাচ্ছে। এই তো কদিন আগেই দুর্গাপুর ধর্ষণ কাণ্ডে মুখ্যমন্ত্রীর একটি কথাকে খুব করে ছড়ানো হলো, সারা দেশের মিডিয়া ছুটে এলো, সবাই ছিছি করতে লাগলো। কিন্তু তারপর কি দেখা গেল? দেখা গেল উনি ওটা বলেননি। পুরো বক্তব্যের মধ্যে একটি ছোট অংশ কেটে বিকৃত করে বানিয়ে ছড়িয়ে দেওয়া হয়েছিল বিভিন্ন সমাজ মাধ্যমে। ভাবতে পারেন কি ভয়ঙ্কর সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। এভাবে তো যে কাউকে যে কোনোভাবে সম্মানহানি করে তার জীবন দুর্বিষহ করে তোলা যায়। কিন্তু মনে রাখবেন, বাংলা কখনো চুপ করে থাকেনি, আর এবারেও থাকবে না। এই বাংলার মাটিতেই জন্ম নিয়েছে প্রতিরোধের ইতিহাস। নেতাজি, ক্ষুদিরাম, প্রীতিলতা, মাতঙ্গিনী হাজরা, তারা শিখিয়েছেন অন্যায়ের সামনে মাথা নোয়ানো মানেই পরাজয়। 21শে জুলাইয়ে শহীদদের সেই লড়াই নতুন অর্থ দিয়েছে। আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চলছে বাংলার আত্মসম্মানের লড়াই, উন্নয়নের লড়াই, ঐক্যের লড়াই। এই বাংলায় সেই জায়গা যেখানে দুর্গাপুজোয় মুসলমানরা আলো লাগায়, ঈদে হিন্দুরা মিষ্টি খায়, আর ক্রিসমাসে আমরা সবাই পার্ক স্ট্রিটে জড়ো হই। এই বাংলাই বলে আমরা ভয় পাই না, আমরা মাথা নোয়াই না, আমরা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করি। তাই এবার আর লড়াইটা মাঠে নয়, মোবাইল স্ক্রিনে। এবার শত্রুর অস্ত্র মিথ্যা, তাই দরকার হয়ে পড়ছে এক নতুন সেনা। আমি বাংলার ডিজিটাল যোদ্ধা। আমরা আজ আর শুধু কোনো দল নয়, আজ বাংলার মানুষ যারা সত্যের পাশে দাঁড়ায়, যারা গুজবের বিরুদ্ধে তথ্য তুলে ধরি, যারা বাঙালির ঐক্য এবং সম্মানের পক্ষে কথা বলি। আমাদের অস্ত্র তথ্য, আমাদের ঢাল ঐক্য, আমাদের লক্ষ্য বাংলাকে রক্ষা করা মিথ্যার হাত থেকে। যখন ওরা বিভাজনের গল্প ছড়াবে, আমরা ঐক্যের গল্প বলবো। যখন ওরা বাংলাকে কালিমালিপ্ত করবে, আমরা দেখাবো বাংলার আলো। আমরাই বাংলার ডিজিটাল যোদ্ধা, যারা ক্লিক করে, পোস্ট করে সত্যকে ছড়িয়ে দেয়, কারণ সত্যই বাংলার আসল শক্তি। আমরা বাংলার ডিজিটাল যোদ্ধা, আমরাই বাংলার গর্ব, আমরা সত্যের কণ্ঠস্বর।